আপা একটু এখানে একটু আবার ধরেন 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 ধরেন।
বস্তা ভর্তি ব্যালট-ভোট স্থগিত মৈত্রী হলে। ছাত্রলীগ প্যানেলের প্রার্থীদের পক্ষে সিলমারা এক বস্তা ব্যালট পেপার উদ্ধার হওয়ার পর বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে ভোটগ্রহণ স্থগিত করা হয়েছে। সকাল ৮টায় ডাকসু ও হল সংসদ নির্বাচন শুরু হওয়ার কথা থাকলেও ছাত্রীদের প্রতিবাদের মুখে এই হলে অবশ্য ভোটগ্রহণ শুরুই করা যায়নি। ভোট স্থগিতের বিষয়টি নিশ্চিত করেছেন প্রো-ভিসি অধ্যাপক ডক্টর মু সামাদ। সকাল ৯:৩০টায় এই প্রতিবেদন লেখার সময় প্রাধ্যক্ষ শবনম জাহান সহ তাকে হলে অবরুদ্ধ করে রেখেছেন শিক্ষার্থীরা। ডাকসু নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর SM Mahfuzur Rahman জানান, বিষয়টি আমরা পর্যবেক্ষণ করছি, আপাতত ভোট স্থগিত রাখা হয়েছে। বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের মনোয়ারা বিল্ডিংয়ের ভোটের সব আয়োজন করা হয়েছে, তার পাশে অডিটোরিয়াম ও রিডিং রুম। সকাল থেকেই সেখানে দাবি ছিল, অন্যান্য হলে যখন ব্যালট পেপার দেখিয়ে ঢুকানো হয়েছে, আমাদের হলে কখন কোথায় ব্যালট ঢুকানো হলো দেখতে চায়। স্বতন্ত্র ভিপি প্রার্থী নুরুন্নাহার পলি অভিযোগ করেন, একটা হলে এক বস্তা ব্যালট পেপার পাওয়া যায় ভোটের আগে, যেখানে কিনা আগে থেকেই সিল মারা হয়েছে। এই বিষয়টা আমরা প্রক্টরকে জানিয়েছি, হল প্রভোস্টকেও জানিয়েছি, তারা ব্যবস্থা নেয়নি। যখন আমরা ব্যালট সহ মিডিয়ার সামনে উপস্থাপন করেছি, তখন তারা ভোট স্থগিত করেছে, এমনকি তারা ভোট শুরুই করতে পারেনি। হল প্রশাসনের যোগ সাজসে ছাত্রলীগ প্যানেল এই কাজ করেছে বলেও অভিযোগ করে তারা।
ভোট গ্রহণ বাতিলের দাবি জানাচ্ছি, পুরো ভোট কেন্দ্রে ভোট বাতিল জানাচ্ছি। সব না না এই ভোট কেন্দ্রের ভোট বাতিল জানাচ্ছি।
আসিফ, আমাকে একটা কাগজ দাও না ভাইয়া, একটা।
ছাত্রীরা আমার কাছে যেটা বলেছেন যে তারা একটি রুমে, মানে অডিটোরিয়ামের পাশে একটি রুম আছে, যেখানে রিডিং রুমের মতো একটি রুম আছে, তো সেখানটা হচ্ছে তালাবদ্ধ করা ছিল, কিন্তু তারা সকালবেলায় দেখতে পান যে সেই তালাটা খোলা। তো কেন খোলা সেটা অনুসন্ধান করতে গিয়ে সেখান থেকে তারা বস্তা ভর্তি ব্যালট পেপার পেয়েছেন, যেগুলোতে হচ্ছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ব্যালট পেপারে একই রকম ভাবে ক্রস চিহ্ন দেওয়া আছে, একই কালিতে হচ্ছে ক্রস চিহ্ন দেওয়া আছে। এটা কি প্রমাণ করে? আমরা হচ্ছে এই ভোট কেন্দ্রের সব ভোট গ্রহণ বাতিলের দাবি জানাচ্ছি, ভোট বন্ধ করার দাবি জানাচ্ছি।
এটা কারা করেছে আপনার কি মনে করেন?
আপনি দেখেন যেসব প্রার্থীদের চিহ্নিত করা হয়েছে তারা প্রত্যেকেই হচ্ছে ছাত্রলীগের প্যানেল থেকে দাঁড়িয়েছে।
মানে যাদের ক্রস চিহ্ন দেওয়া হয়েছে, তারা সবাই ছাত্রলীগের?
হ্যাঁ, সবগুলো ক্রস চিহ্ন, হ্যাঁ সবাই ছাত্রলীগের।
মানে ক্রস চিহ্নতে কি ভোট হলো নাকি বাদ দেওয়া হলো?
ক্রস চিহ্ন না, ক্রস চিহ্ন দিয়ে হচ্ছে ভোট দেওয়ার কথা ছিল, এবং এই প্রত্যেকটা ভোট হচ্ছে এই যে ক্রস চিহ্ন দিয়ে, এটা হচ্ছে ভোট দেওয়ার চিহ্ন।